গতকালকে মাইলস্টোনে ঘটে যাওয়া ঘটনা নিয়ে মর্মান্তিকভাবে বিধ্বস্ত হয়েছে পরিমণি। মনের ভেতরে শুরু হয়েছিল তার অস্থিরতা, আর সেখান থেকে এভার কেয়ার হসপিটালে ভর্তি হতে হয়েছে পরিমণিকে। পরিমণি গতকালকে একটি স্ট্যাটাসে লিখেছেন, আগুনের একটা ট্রমা আমার কাছে ছোটবেলা থেকেই, সেটা যে এখনও এত ভয়ঙ্করভাবে আছে সেটা এভাবে বুঝতে পারিনি আগে। গতকালকের ঘটনায় মানুষদের ছবি ও ভিডিও দেখে আমার খুব খারাপভাবে প্যানিক অ্যাটাক হয়। রাতে হসপিটালে অ্যাডমিশন নিতে হয়, বুকের ভেতর ধরফর শুরু করে। আহারে, এই শোক এই মায়েরা কিভাবে সহ্য করবে? আল্লাহ সবাইকে সহ্য ধরার তৌফিক দান করুক। আসলে গতকালকের ঘটনাটা নিয়ে আমরা সবাই মর্মাহত। প্রিয় ভিউয়ার্স, মা ছেলের এমন ভালোবাসা এবং পরিমণির বাচ্চাদের প্রতি এমন ভালোবাসা দেখে আপনাদের কি মতামত? অবশ্যই সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে।